আর যে ফেসবুকর মুফতি যেতা নানি, ইতারে আমি কই সাগা বাচ্চাইন, আমারে কেউ খারাপ পাও আর বালা পাও পাইও। তো ফেসবুকর মুফতি যতগু আছইন, কিন্তু ফালানি অগুন জিকইন, মানষরে ফিতনার মধ্যে ফালাইন, সমাধান দিবার কুনু ক্ষমতা নাই। কুনু মানুষর সমালোচনা করতে বহুত হিসাব আছে। যদি কুনু মানুষর ভুল হয়, তাহলে তানে গিয়া কইও, বুলে, "ভাইজান, আপনার ভুল অইছে", তাইন তাইন শুদ্ধ করবা। যদি কইন, "না, আমার এগু শুদ্ধ, তুমার ওগু ভুল", তাইন তুমারে হিকাইয়া দিবা, তুমি শুদ্ধ করিলাইও। আর তুমি যদি এর আগে ফেসবুকো দিয়া কই দেও, তুমি ভুল অইছো, তাইলে হুকুকুল এবাদর মধ্যে তুমি লাগি গেছো গিয়া। ইখান কুনু জানা রাখবা, সব আলিম সমান নায়, ভুল অইতে পারে। আমি এক জাগাত ওয়াজো গিয়া কইছলাম অখান যে আইজকাইল বেশিরভাগ ভাই অকলে উমরা হজ কররা, অউ বেটাইন্তে কয় দিন ফাটাইলিছইন ফতোয়া দিয়া দিয়া যে উমরা হজ করি বেহেস্তো যায় না। আমি ইখান কইছি না, আমি উঠিয়া কইছি, পরর হক লইয়া উমরাত গেছো, কিভাবে হজ ইগু আদায় অইবো? কিন্তু যদি মানুষে এতরাজ করে, এক টুকরা দি মানুষরে বদনামি বানাইবো, ইতায় কিতা আমরার আইতো আর যাইতো। আমি তো সাফ ভাষায় কইছি না নি, উমরা করতে 100 বার করো, কিন্তু পরর হক যেগুন মারিয়া গেছো, ইগুন আজ কখনো উমরা হজে মাফ করি দিতে পারতো নায়। মকবুল হজ, মেইন হজে মাফ করি দিলেই বনি ভাইর হক। মাতো না কিতার লাগি? ইলা কুনু হুকুম আছে শরীয়র মধ্যে যে আমি হজ করিলাইছি, ভাইর হক মাফ দিব? আমারে নিজে বেটায় ফরিয়াদ করছে, আমি নিজে বিচারো গেছি, 60,000 টেকার বেটার ভাইয়ে মারি দিছে, কয়েক বছর ঘুরাইছে, দিছে না, এরপরে হে হজো গেছে গিয়া, উমরা হজো গেছে গিয়া, ভাইর হক দিছে না। আমি চ্যালেঞ্জ করি গেছি, তোর উমরায় তোরে বেহেস্তো নিতো পারতো নি, কেন আমি ভুল মাতিলাম নি? অউ আরোগ্যে দিলাইছে, উমরা হজ করি বুলে গুনা মাফ অয় না। কিগে কইছে গুনা মাফ অইছে না? গুনা মাফ অইবো, কিন্তু তার বেটার হক ইগুন দেওয়া লাগবো না লাগতো নায়? লাগবো না লাগতো নায়? আল্লার হক যদি কুনু মানুষে নষ্ট করিলায়, আল্লায় মাফ করি দিলাইবা যদি কান্দার লেখান কান্দিলায়। আল্লার হক অইলো নমাজ, আল্লার হক অইলো রোজা, আল্লার হক অইলো হজ। ইতা আল্লার হক নানি? আল্লার হক যদি একজনে আস্তা জিন্দেগিত কুনুদিন নমাজ পড়ছে না, আখতা অইগেছে প্যারালাইসিস, এখন ঘর থাকি বারয় না, রাইতও ফুয়ায় না, আর ঘুমেও ধরে না, রাইত ইখান কিলা ফুয়াইতো, সারাদিন এক হুতনো নানি, কত বিলে ঘুমাইবো? 24 ঘন্টা এক দিনে রাইতে যদি 24 ঘন্টা অয়, সাধারণত আমরা 6 থাকি 8 ঘন্টা ঘুমাই না নি, মাতো না? 6 থাকি 8 ঘন্টা ঘুমাই। একজন মানুষ আমরা রাইত হুতি কয়টা? সাধারণভাবে 10টাত ফজরর আগে উঠি যাই, আর যেগে ফজরর নমাজ পড়ে না 7টাত উঠে, এর বাদে হে ঘুমাইতে পারে নি? কও না, ঘুমাইতে পারে না। আস্তা দিন যদি গইড়ায় ঘুমে ধরবো নি? ধরতো নায়, গতরো বিষ অইযিবো গি। তাইলে একজনর যেলা প্যারালাইসিস অইগেছে, 24 ঘন্টা এক হুতনো, ইগুর আর ঘুমে ধরবো নি? মুটেও ধরতো নায়। এখন আটিতেও তো পারে না, এখন কিতা করতো? অউ খালি কান্দের, আয় আল্লাহ, জোয়ানকি হারাই দিছি তুমার নাফরমানির মধ্যে করিয়া, ইয়া আল্লাহ, বড় বেমার তুমি আমারে দিলাইছো, আয় আল্লাহ, এই নমাজো আমার উজু ঠিক রাখতাম পারি না, আমি বালা করি নমাজ পড়তাম পারি না। তৈয়মুমর দলা লইছে আর শরীরটা তৈয়মুম করছে, আর করিয়া আল্লাহর দরবারো কর, আয় আল্লাহ, আমি তো উজু করতাম, আমারে আরক জনে করাইয়া দেওয়া লাগে, আমার বিবিরে কত বিল আমি আর ফাঁসিতাম, আমি তৈয়মুম করিয়া তুমার কাছে দুই রাকাত নমাজ পড়িয়ার, ইয়া আল্লাহ, আমার জিন্দেগি তুমার নাফরমানি করি গেছে গি, একটা ওয়াক্ত নমাজ পড়ছি না রে বা আল্লাহ। মাবুদ, আমার বেমাররে কমাইয়া দেও রে বা আল্লাহ। যদি আমার বেমার খানতরে কমাইয়া দিলাও, তাইলে আমার হক গুনতারে আমি আদায় করমু। তুমার দরবারো আমি খুঁজিয়ার রে বা আল্লাহ। আমার মউত অত সময় পর্যন্ত করিও না, যতক্ষণ পর্যন্ত আমার ফরজ নমাজ গুনতা আদায় অয় না রে বা আল্লাহ। কইয়া সারাদিন কান্দের আর রাইত কান্দের, আর যে সময় শরীলো বালা লাগে নমাজ পড়ের কান্দিতে কান্দিতে, হঠাৎ একদিন মকবুলিয়ত, মকবুল সময় আইগেছে, কবুলিয়তর সময় আইগেছে গি। আল্লাহর দরবারো ফিরিস্তায় আওয়াজ এগু দিলাইছইন। আল্লায় কইছইন, "যা, আমার নাফরমানে তো আমার লগে নাফরমানি করছে, এখন হে বুঝিলাইছে নাফরমানি করি জন্নতো যাইতো পারতো নায়, কান্দের, আর এখন আদায়ও করতো পারের না, যা, আমার রহমত, ইন্না রহমতি সাবাকাত আলা গজবি, আমার রহমত গজবর আগে আগে দৌড়ায়, যাও গুলামরে আমি মাফ করি দিলাইমু।" আল্লায় মাফ করি দিলাইবা, সম্ভব আছে মাফ হওয়ার, কিন্তু যদি বাইর 60,000 টেকা দেয় না, আল্লায় কুক্ষণে ই কথা কানুন বানাইয়া থই দিছইন, যার হক মারছো তার হক আদায় যতক্ষণ পর্যন্ত তার কাছে আদায় করাইছো না, আমার কাছে তওবা করলে আমি মাফ দিতাম নায়। একজনর হক মারিয়া যদি হজ করো, হজ কবুল অইবো, কিন্তু যখন বেহেস্তো যাওয়ার সময় অইযিবো, তার হকর বদলা তুমার হজরে দেওয়া লাগবো, দিয়া হে জন্নতো যাইবো, তুমার জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। অউ কথা আনতা আমি কইছলাম, কয়দিন আমারে গাইল্লাইছইন। অউ যেন যারা কমেন্ট লেখে নানি, এরার আঙ্গুল ইগু দুজখো যাওয়ার লাগি সাক্ষী অইবো ইনশাআল্লাহ। অউ অগুনতে লেখে নানি, হারাম, তওবা, অতা হতা কইয়া মেসাব অকলর ব্যাপারে যা, এরে আমার ব্যাপারে গাইল্লাইও, আমি খুশ অই। আমারে যদি কমেন্টো কেউ কুত্তার বাইচ্চাও কই দেয়, আমি অলা খুশ অই। খুশ অওয়ার মতলব কিতা জানো নি? আমার অগুনতে খাটিয়া নিবো নানি, আমল করতাম পারিয়ার না, হে নের লাভ নানি। কিন্তু কুনু আল্লাহওয়ালা মেসাব, কিন্তু কুনু নেক মানুষর গিল্লাত যাইও না। যদি একবার আশ ছাড়ি দেইন, হালাক অইযিবায় গিয়া একবারে। অউ যে খালি অনবরত লেখইন না, হালাক অইযিবায় গিয়া। খালি ইটা কুনু সাধারণ জিনিস নায় মানুষর গিল্লা করা। হক কইতে তো আমরা মনো করি না নি খালি টেকা পয়সা অগুন। হক অইলো মানুষর গিবত যেগু করছো, ইগু জিন্দেগিত মাফ অইতো নায় যতক্ষণ পর্যন্ত তার কাছে গিয়া মাফ চাইছো না। ইলা গিবত করি না নি আমরা? মাতো না কিতা? ইলারে তো আমরা গুনা মনো করি না। অউ সড়কর ধারো যারা বইছইন, কইলে খারাপ পাইবা। অইনো ওয়াজও আইতরা না, হিনো কিন্তু একজনে আরোজনর গিল্লা গাইতরা। ইলা অনেক মানুষ বারইবা। অউ কইলে খারাপ পাইবা, তুমি দিন আমারে মানষে বালাও পায় না। অউ তো হনো বইছইন, খরগে কিলা ওয়াজ করইন, কিলা না, আর কমেন্টর হারা বান্দিতরা খালি একসারা।
অইতে দিতা। যদি অতখান পর্যন্ত তুমি আই গেছো, তাইলে ই মহফিলো আইলে কিতা তুমার অত কমরো বিষে ধরিলায়? হিনো তো বওয়াত রইছো না নি? হি বওয়াখান তা অনো যদি বই যাও, তাইলে তো তুমার জন্নতো যাবার একটা সাক্ষী বনি যাইবো না নি? ইনো বইতা নায়, আর কাইল হগু লইয়া বইবায়, দূর দূর, ছি ছি, তোবা তোবা, কলম লইয়া বইবায়। বহুত মানুষ, ইখান আমার মুখর কথা নায়, হযরত মুফতি সৈয়দ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি একদিন এক আলিম হযরত মৌলানা আবু তালিব রহমানির এক বয়ান দিছলা মুসলিম পার্সোনাল ল বোর্ডো, অখানর ব্যাপারে বহুত মানষে বহুততা লেখি লইছলা। আর অগুনরে তান এক তালেবায় কই দিছলো গিয়া, হযরত আবু তালিব রহমানির ব্যাপারে বড় বড় আলিম অকলে অলা গিল্লা গাইছইন। অউ তাইন চাইয়া দর্সো আইয়া বইয়া কইছলা, "मेरे गुमान के मुताबिक अलामत क़यामत नज़र आ रही है।" আমার বুদ্ধি হিসাব, গুমান অর্থাৎ আমার হিসাবে আমি বুঝ পাইয়ার যে কিয়ামতর আলামত নজর আর, ये कलम भी गवाह बनेगा इस आदमी की जहन्नुम के लिए, ই কলম ইগু সাক্ষী বনিবো জাহান্নামো যাইবার লাগিয়া। যে গিল্লা, গিল্লা যদি কেউ কেউরর গিল্লা গায়, কিতা গুনা মাফ অইযিবো নি? মাতো না, কিতার লাগি মাফ অইযিবো নি? একজনর বিয়াত ভাঙ্গানি দেয়, নমাজে মাফ করি দিলাইবো নি? আরক বেটার ফুড়ির ইজ্জতও ধরিলাইছো, বিয়া দিতে দেরায় না, আর তুমি জমাতো গেলায়, তুমি হজো যারায়, তুমি উমরা কররায়, কিতা মাফ অইযিবো নি? আরক বেটার ফুড়ির উপরে বদনাম তুলিছো, অমুকর ফুয়ার লগে গেছেগি কইয়া। তা অইলে এই সমস্ত মানুষরে মানষে গুনাও মনে করে না। পরর হক কইতে তো মানষে মনে করি ও টেকা পয়সা ইগুন, টেকা পয়সা ইগুন জানা রাখিও শরীয়তর মাত্র 10 বাট, আর 90 বাট শরীয়ত রইয়া গেছে গিয়া লেনদেনর মধ্যে, মাত কথার মধ্যে, চরিত্রর মধ্যে। লেনদেন ইগু সব থাকি বড় ইমানদারি। লেনদেন যার ঠিক, তার ইমানদারি ঠিক, যার জবান ঠিক, তার ইমানদারি ঠিক। গিল্লা, গিবত, ইতায় যদি মাফ অইযিতো নমাজর কারণে, তাইলে আল্লায় কইলা অনে, নবীজি কইলা না অনে, "لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا।" নবীজি কইলা না অনে, নবীজি কইলা না অনে, "لا تحاسدوا ولا تجسسوا ولا تباغضوا ولا تنافسوا وكونوا عباد الله إخوانا", ইখান কইলা না অনে? এতে দেখা গেল পরর হক কিছুটা আছে জবানর লগে, কিছুটা আছে মালর লগে, কিছুটা আমলর লগে, কিছুটা নিজর চিন্তাধারার মধ্যে। অনেক সময় চিন্তাধারার কারণে মানুষে মানুষরে ফাসিক কই দেয়, এরলাগি অগুন থাকি হেফাজত অওয়া লাগবো। অউ কথাখানতা আমি কইছলাম যে বেটার 60,000 টেকা না দিয়া অউ টেকা লইয়া হে গেছেগি, উমরা হজ করিয়া আই গেছেগি, আল্লায় তারে বেহেস্ত দিলাইবা নি? ইগুর পয়সা না দিয়া, ইয়া আল্লাহ, মুফতি অকলে হারি দিছইন। আর যে ফেসবুকর মুফতি যেতা নানি, ইতারে আমি কই ছাগা বাচ্চাইন। আমারে কেউ খারাপ পাও আর বালা পাও পাইও, কারণ ছাগিয়ে বেশিরভাগ ছাগিন্তে দুই বাচ্চা দেইন না নি, মাতো না কিতার লাগিয়া? খালি ফালানি অগুন হিকে। তো ফেসবুকর মুফতি যতগু আছইন, কিন্তু ফালানি অগুন জিকইন, মানষরে ফিতনার মধ্যে ফালাইন, সমাধান দিবার কুনু ক্ষমতা নাই। ইতা আমি অনেক সময় চ্যালেঞ্জ দিয়া গেছি, আর দিয়া যাই, আর মাতিছি, মাতিয়ার মাতিমু। হেরে জমাতর ব্যাপারে এক বেটায় আমার উপরে যা কমেন্ট করা দিছে, আমারে কইছে আমি মুরতদ অইগেছি গিয়া, আমারে কইছে আমি কাফির অইগেছি গি। তবলিগ জমাতর উপরে কুনু ইখতিলাফ নাই। ইগু দিনর এক শুবা নানি, দিনর এক ডাল। জমাত অইলো দিনর এক ডাল, নমাজ দিনর এক ডাল, তফসির দিনর এক ডাল, মাদ্রাসা দিনর এক ডাল, খানকা দিনর এক ডাল, জমাতও দিনর এক ডাল, ইটা সারা দিনর ডালাইন। আর গাছ অইলো দিন, শরীয়ত এক জিনিস, অগুর থাকি বিভিন্ন ডাল অকল অইছে। অউ কথাখানতা আমি কইছি যে উলামায়ে দেওবন্দি কইয়া দিছইন যে মৌলানা সাদ সাবর পাও ফিসলা শুরু অইগেছে গি, গুমরাহির রাস্তা এখতিয়ার করিলাইছইন, তানে মানিও না, কাম সারা শিরক। শুরার লগে যাও তাইলে 3 দিনে তরতিব, সাদ ই পক্ষর লগে যাও 3 দিনের তরতিব, শুরার লগে যাও 40 দিনের তরতিব, ইবায়দি যাও 40 দিনের তরতিব, শুরার লগে যাও ছয় উসুল, ইবায় যাও ছয় উসুল, শুরার লগে যাও, ও এক জিনিস না দুই জিনিস? এক জিনিস। কিন্তু এক কথা উলামায়ে দেওবন্দি কইয়া দিছইন, তাইন তাইন ফয়সল হুকমে শরীয়তরে তাইন তাইন দেখতরা, তান মাত কথা অকল দেখার কারণে কইছইন, এনে মানা যাইতো নায়, কারণ রাস্তা তাইন অইন্যগু ধরি লইছইন, আর কুনতা নায়। অউ তো আমারে অউ জমাতর ভাই অকলে কাফির কইতরা, আরে আমি কাফির অইযিমুনি? আরে যদি তুমি তাইন অত দিনদার অইগেলায়, আর খালি চিল্লার চিল্লা মারারায়, মারাও বালা জিনিস, আমিও তো চিল্লাত গেছি, না করতাম কেনে? আমিও তরতিবো যাইয়ার, কেনে যাইতাম না? বালা জিনিস করি তো যাইয়ার নানি। তো একটা জিনিসর উপরে এখতেলাফ আমার নায়, জিয়াউল হকর নায়, বাঁশকান্দির আলিমুদ্দিনর নায়, উত্তর পূর্ব ভারতর আমিরে শরীয়ত তৈবুর রহমানর নায়, ইউসুফ আলী সাবর নায়, ইয়াহিয়ার নায়, আমরার ভারতর সবথেকে বড় প্রতিষ্ঠান ভারতর নায়, এশিয়া মহাদেশর সবথেকে প্রতিষ্ঠান, যেখানর ফতোয়ারে সৌদি আরব থাকি লইয়া সব দেশে মানিয়া যায়, হখানে কই দিছে তান সম্পূর্ণ বয়ান সামনে রেখিয়া 80 পাত্তায় ফতোয়া দিলাইছইন, এইন গুমরাহির রাস্তা এখতিয়ার করিলাইছইন, এনে মানিও না, জমাতর কাজ করো। ও আমি বাদ কুনতা কইলাম নি? আমি বাদ কুনতা কইলাম নি? আমারে গাইলারায়, যাও না জমাতো যাও, আমারে কেউ তুমারে আমি না করছি নি জমাতো যাইতায় না, এক সারা যাও, কিন্তু হেনে মানা যাইতো নায়, অখান কইছি। তুমতান মনে কয় মানিও, মনে কয় নাই, ইগু তো আমার জিম্মাদারি, আমি কইয়া গেছি, আল্লার দরবারো আমি ছুটিবার লাগি কইছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমার কাম অইলো পৌঁছাইয়া দেবার দিছি, মানো না মানো তুমার ব্যাপার, আমারে গাইলাও কিতার লাগি? আমারে গাইলাইয়া তুমার ইমানদারি মজবুত অইতো নায়, আমারে গাইলাইলে তুমার ইমানদারির মধ্যে নষ্ট অইবো। এক সারা আমারে গাইলাও, আমারে যে গাইলায় হে আমার বন্ধু, যে আমারে গাইলায় না হে আমার বন্ধু নায়। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মানুষে যদি তার ইমানরে মজবুত করি রাখিয়া আর আমালর মধ্যে ফরজ নমাজ আর রোজা আর ধনী মানুষে হজ আর জকাত অগুনতারে ঠিক করি লইয়া যায় গিয়া, আল্লার দরবারো ছুটিবারও অনেক লাইন অকল আছে। গরিব মানুষ যারা আছে, ঠিক ঠিক গরিব, এরা এক গরিব মানুষ, এক মুহাদ্দিস, তার নাম অইলো হযরত হুসাইন বিহারী রহমতুল্লাহ আলাইহি, তান এক কিতাবর মধ্যে, রিসালার মধ্যে আনছইন যে এক গরিব অকল আল্লার দরবারো অলা দৌড়ে খুঁজিয়া যাইবা গিয়া, গরিব অকলর কুনু হিসাব নাই। গরিব মানুষরে যখন ফিরিস্তা অকলে প্রশ্ন করি যাইবা যে তুমার হিসাব দেও, হি বেটায় আল্লারে চকু বায় চাইয়া কইবো, "আইয়ু হিসাবিন লানা, আমার কিওর হিসাব রে বা আল্লাহ?" ফিরিস্তারা আল্লার কাছে যাও, আমার কিওর হিসাব?
তাইন আমার যে হিসাব চাইছে, আমার কিওর হিসাব, আমারে দিছলা নি তাইন কিছু, কতগু আমি হিসাব দিতাম? তখন ফিরিস্তা অকলে আল্লাহর দরবারো গিয়া প্রশ্ন করবা, "আয় আল্লাহ, হিসাব তো দেয় না, দেয় না, চউখ উল্টাইয়া কইছে, কিওর হিসাব দিতো, তারে আপনে মাল দিছইন না।" তখন আল্লাহর জাতর কুদরতে ভূমিকম্পর মতো ঝাড়া দিবো, আল্লাহর আরশে কাঁপিবো। আল্লাহর জাতে জবাব দিবো, "সাদাকু, আমার বন্দায় হাছা কথা কইছে, তো তারে আমি মাল দিছি না। সকালে ভিক্ষু বারইছে, আনিয়া বিয়ালে খাইলাইছে, বিয়ালে গেছে, বিয়ানে আনি খাই ফেলাই দিছে, আছে নি হে হিসাব দিতো?" অউ অখান দি হে ছুটিয়া যাইবোগি, তারে ছুটাইতে পারতো নায়। এক মুহাদ্দিস হযরত আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি, আত-তারগীব ওয়াত তারহিব মধ্যে এক মুহাদ্দিস, তার নাম আনছইন না। এই হাশরর দিন আল্লায় তানে সওয়াল জবাব কুন্তাও করছইন না, খালি তানে জিগাইছইন, "তুমি আল্লাহর দরবারো কিতা লইয়া আইছো?" তাইন কইছইন, "দাড়ি অগুন, দাড়ি অগুন লইয়া আইছি।" তাইন কইছইন, আমি আব্দুর রহমান সাব তার নাম, নাম ভুলি গেছলাম। তাইন কইছইন, "দাড়ি অগুন লইয়া আইছি।" আল্লাহর জাতর গুসা আইছে, "তুমারে আমি 80 বছরর জিন্দেগি দিছি, তুমি আর কুন্তা পারছো না নি, খালি দাড়ি অগুন লইয়া আইছি?" বুলে, "হ্যাঁ, দাড়ি লইয়া আইছি।" আরো গরম অইয়া বেটায় কয়, "হ্যাঁ, দাড়ি লইয়া আইছি।" আবার আল্লাহর জাতর পক্ষ থাকি প্রশ্ন করা অইছে, "কিতা লইয়া আইছো?" আবার বেটায় উঠিয়া কইছে, "দাড়ি লইয়া আইছি।" এর বাদে উঠিয়া কইছে, "কিতা আপনে কিতা জিবরিলে আমিনরে কইছো না নি? জিবরিলে আমিনে কিতা আমরার নবীজিরে কইছইন না নি? আমরার নবীজি কিতা তান সাহাবায়ে কেরামরে কইছইন না নি? সাহাবায়ে কেরামে তাবেঈনে কেরামরে কইছইন না নি? তাবেঈনে কেরাম অকলে আইম্মায়ে মুজতাহিদিন অকলরে কইছইন না নি? আইম্মায়ে মুজতাহিদিন অকলে আমরার উস্তাদ অকলরে কইছইন না নি? লায়াস্তাহি মান শাইয়াবা শাইয়াবাল ইসলাম, লায়াস্তাহি, তুমার শরম লাগি যায়, যে মানুষে দাড়ি রাখিলাইছে আর জোয়ানকির মধ্যে দাড়ি রাখিলাইছে, তার জাতর বায় চাইতে তুমার শরম লাগি যায়। তারে হাশরর দিন তার আমালর বায় চাইতায় নায়, তার দাড়ির বায় চাইয়া তারে জন্নতো দিলাইবা, ইখান তুমি কইছো না নি? ইয়া আল্লাহ, কত বড় প্রশ্ন না নি? তাইলে আয় আল্লাহ, তুমি কিতা তুমার জিবরিলে আমিনরে কইছো না নি? জিবরিলে আমিনে কিতা আমরার নবীজিরে কইছইন না নি? নবীজিয়ে চোখ লাল করি কইবো। নবীজিয়ে কিতা তান সাহাবী অকলরে কইছইন না নি? সাহাবী অকলে কিতা তাবেয়ী অকলরে কইছইন না নি? তাবেয়ী অকলে আইম্মায়ে মুজতাহিদিনরে কইছইন না নি? তারা তারার ছাত্র অকলরে কইছইন না নি? হেরা আমরার উস্তাদ অকলরে কইছইন না নি? আমরার উস্তাদ অকলে আমরারে কইছইন না নি? কিয়ামতর দিন তুমি দাড়িআলা মানুষর বায় চাইবায়, যেগুর মুখর মধ্যে দাড়ি থাকবো, ইগুর বায় চাইতে শরম লাগি যায়, ইগুর গুনার বায় চাইতে, তখন তুমি দাড়ির বায় চাইয়া তুমি তারে বেহেস্ত দিলাইবায়। ইখান কিতা তুমি কইছো না নি? আইজ আমারে ইখান কও। চউখ রাঙ্গাইয়া বেটায় জবাব দি দিবো, ইখান তুমি কইছো না নি তারা টাইম? আল্লাহর জাতে মুস্কানি দিয়া আত দি ইশারা দিয়া, ফাশারা বিয়াদিহি, আল্লাহ তাআলা আত দি ইশারা দিয়া, জলদি হারা অই গিয়া আমারে শরম দিলার, জলদি হারা অই গিয়া আমারে শরম দিলার।
জলদি এগুরে বেহেস্তো নি হারা, এগুরে শরম দিলার আমার, আল্লায় তো কইছইন তো ইখান। যে মানুষে দাড়ি রাখিলায়, তার গুনার বায় চাইতে আল্লার জাতর শরম লাগি যায়, ইখান তো আল্লায় কইছইন তো নানি। কইছইন, জলদি নিয়া হারাই দেও গিয়া, আমারে শরম দিলার। অতখান ক্যাপাসিটি মুমিনর আছে, যদি মুমিনে তার ইমানর হেফাজত করে, মুমিনে তার ইমানর হেফাজত করে। উম্মতে মুহাম্মদিয়ার অতখান গুণ আছে, তার মরার পরে হিসাব অইতো নায়। কারণ আল্লার জাতে যখন নবীজি সামনে আইবা, উঠে কইবা, "আনাল মালিক, আনাল মালিকিল কিয়ামা, আমি কিয়ামতর দিনর মালিক। আনতা সাহিবিল কিয়ামা, কিয়ামতর সুপারিশর মালিক তুমি। আনা রব্বুল করিম, আমি অইলাম রব্বে করিম। আনতা রব্বুর রাহিম, আনতে অইলা আনতা গফুরুর রাহিম, আনতা রাউফুর রাহিম, আনতা অইলা রাউফুর রাহিম। আল কিয়ামাতু কিসমান, কিয়ামতরে আমরা দুই ভাগ করিলাইছি, আধা তুমার, আধা আমার। আর এই উম্মতরে আমি কিভাবে আমি জন্নত জাহান্নামর মধ্যে দিলাইমু? যান তারার জিম্মাদার যারার নবী, তান লগে আমি দুস্তি করছি, সুবহানাল্লাহ। যারার জিম্মাদার যায় নবীর উম্মত তারা, সেই নবী আমার দুস্ত, আমার বন্ধু, তারারে আমি কিলা দুজখো দিলাইলিমু? যারা মা বাইনাল করিম আর রহিমর মাঝখানো আছইন, মা বাইনাল করিম আর রহিমর অর্থ অইলো আল্লাহ করিম, মা বাইনাল করিম আর রাউফ, অর্থাৎ আল্লাহ অইলা করিম আর এইন অইলা মেহেরবান, অউ দুজনর মাঝখানো যারা আছইন এরা উম্মতে মুহাম্মদিয়া নানি? মাতো না কিতার লাগি? তাইলে উম্মতে মুহাম্মদিয়ারে আল্লায় মাফ করি দিলাইবো। শর্ত অইলো আকাইদ দুরুস্ত অওয়া লাগবো। আকাইদ অইলো ইমানে মুজমল আর মুফাসসল। আমানতু বিল্লাহ, আমানতু বিরাসূলিল্লাহ। আমানতু বিরাসূলিল্লাহর অর্থ অইলো নবী অকলর, রসুল অকলরে মাসুম মানা লাগবো। রসুল অকলর কুনু গুনা নাই, রসুল অকলর কুনু দোষ নাই, অখান আমি মানা লাগবো। ফরিস্তারে মাসুম মানা লাগবো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাব অকল হক, যে কিতাবরে আল্লায় নাজিল করছইন সারা হক কিতাব, অখান মানা লাগবো। কুতুবিহি ওয়া রুসুলিহি, কিয়ামতর দিনর উপরে ইমান আনা লাগবো। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, বালা বুরা তকদিরর উপরে ইমান আনা লাগবো। মিনাল্লাহি তাআলা, যেগু আল্লাহর পক্ষ থাকি দেওয়া হয়। ওয়াল বাসি বাদাল মউত, মরার বাদে জিত্তা অওয়ার উপরে বিশ্বাস রাখা লাগবো। যদি অগুনতা যদি কর্ময় কাজে আর কামে কাজে মিল থাকে, দাওয়ায় তুমার দাবিয়ে আর তুমার কর্ময় যদি মিল থাকে, তাইলে উম্মতে মুহাম্মদিয়ার বেহেস্তর লাইন একারে সুজা, এরারে আটকানেওয়ালা কেউ নাই। কারণ বিল আখের এরা উম্মতে মুহাম্মদিয়া। উম্মতে মুহাম্মদিয়ার এক এক আমল আম্মার দরবারো যদি আকাবিরে উলামায়ে দেওবন্দি কিবা তো প্রাচীন বুজুর্গ অকলর যদি ইতিহাস তুলা যায়, আল্লামা হুসাইন বিহারী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস দারুল উলুম দেওবন্দর, তান প্যারালাইসিস অইয়া এক মাস এক বিছনার মধ্যে রইয়া তাইন মারা গেছইন। মারা যাওয়ার পরে তানে মজারে কাসিমি কবরস্থানর মধ্যে তানে দফন করা অইছে। হযরত মাওলানা মেরাজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদর সময় উঠিয়া তান কবরর সামনে গেছইন, জিয়ারত করছইন, ফাতিহা পড়িছইন, কিছু সময় পড়িছইন, বাতিনি সুরতে তান লগে দেখা অইগেছে গিয়া, কইলা, "मौलाना बिहारी साहब, अल्लाह ने आपके साथ क्या सुलूक किया? আল্লায় আপনার লগে কিতা ব্যবহার করছইন?" তখন তাইন হাসি হাসি কইছইন, "अल्लाह ने मुझे माफ़ कर दिया, আল্লায় আমারে মাফ করি দিলিছইন।" সুবহানাল্লাহ। তাইন কইলা, "किस बात के ऊपर अल्लाह ने तुम्हें छोड़ दिया? কুন কথার উপরে আল্লায় তুমারে ছাড়ি দিছইন?" বলে, "जब मेरा इंतकाल हो गया, আমি মরি গেছি, मुझे दफनाया गया, আমারে কবরস্থানো দফন করা অইগেছে গিয়া, दो फरिश्ता आए थे, দুইজন ফরিস্তা আইছলা, আইয়া আমারে কইছইন, "মান রব্বুকা, তুমার পরওয়ারদিগার কে? ওয়া মা দীনুকা, তুমার ধর্ম কিতা? ওয়া মান হাযার রাজুল, এই মানুষ কে?" আমারে কওয়া অইছে, আমি কই দিছি, রব্বি আল্লাহ, দীনি ইসলাম, হুয়া নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কই দিছি। কওয়ার বাদে ও দুনু जा रहे थे, তারা যাইতরা গিয়া, তখন দুইজন যাইতরা গিয়া আমারে সওয়াল জবাব করিয়া, मैंने एक का हाथ पकड़ लिया, আমি একজনের হাত ধরছি, ধরিয়া কইছি, मैंने 30 साल हदीस पढ़ाया, 30 বছর আমি মুসলিম শরীফের হাদিস পড়াইছি। मैंने हदीस में बच्चों को पढ़ाया, जन्नती, जब किसी आदमी मर जाता है, मरने के बाद सवाल जवाब होता है, মরি যাইবো, মরার বাদে সওয়াল জবাব অইবো, সওয়াল জবাব অওয়ার অইলে বেহেস্তি অইলে বেহেস্তর দরজা খুলিয়া দেওয়া হয়। এখন আমি সওয়াল জবাব ভুল কইছি না শুদ্ধ কইছি? বুলে শুদ্ধ কইছো, বুলে দরজা ওখান খুলিয়া দেও। তখন তারা আমার দুয়ার খুলিয়া দেইন না। আমি কইছি ওখান খুলিয়া বাদে যাওয়া লাগবো। তখন তারা কইছইন, আল্লাহর জাতর নিয়ম অইলো, তুমার রিপোর্ট ওগু আগে নিয়া দিতাম, এরপরে আল্লায় পারমিশন দিবা, এরপরে দুয়ার খুলিয়া দেওয়া অইবো। তাইন কইলে, আমি হাদিস পড়াইতে সময় ইতা অতটা পাইছি না, হাদিস পড়াইতে পাইছি, সওয়াল জবাব কওয়ার বাদে বেহেস্তর দরজা খুলিয়া দেওয়া অইতো, এখন খুলিয়া দেও তো যাইতা পারবে না, পারতে নায়। তখন দুজন পরেশান অইয়া তানে কইছইন যে আমরারে না ছাড়লে দিতাম পারতাম নায়। কইলে আমিও ছাড়তাম নায়, খুলার পরে ছাড়িমু। তখন কইছইন, আচ্ছা একজনরে ছাড়ো, আর একজন, তখন আমরারে ছাড়ি দেও। তাইন কইছইন, একজন বও, একজন যাও, কারণ তুমি দিন গিয়ালে দুইজন যুদি আও না, তে দুয়ার কিগে খুলিয়া দিত? সুবহানাল্লাহ। তখন একজন ছাড়িছইন গিয়া আল্লাহর দরবারো গিয়া কইছইন, আয় আল্লাহ, জীবনে কুনুদিন ফাঁসিছিলাম না, আইজ ফাঁসি গেছি রে বা আল্লাহ। তুমার গুলামে কইছইন, বেহেস্তর দরজা যুদি খুলিয়া দেওয়া অয় না, তাইন আমরারে ছাড়িতা নায়। এরলাগি একজনরে আটকাইয়া থইছইন। বুলে, না, না, একজনর সাক্ষী আমার কাছে গ্রহণযোগ্য নায়, তুমি তাইন দুইজনে আও, আইয়া কও যুদি আমি মানমু। আইছইন এনে নেওয়াত, আওয়ার পরে তাইন কইছইন, না, না, ইলা দিতাম নায়, তুমি বও, তুমি যাও। তখন এনে ধরছইন, হেইন গেছইন। তিনবার ঘুরিয়া যখন আল্লাহর দরবারো গেছইন, 4 নম্বর গিয়া ফিরিস্তায় কইছইন, আয় আল্লাহ, তুমার কাছে মাফি চাইয়ার, আখেরি নবীর উম্মত অইলো শ্রেষ্ঠ। ইয়া আল্লাহ, এরার লগে আমরা ফিরিস্তার কুনু তুলনা অয় না রে বা আল্লাহ। মাবুদ, এন কাছে আমরা পাশ করতে পারতাম নায়, তুমি ইজাজত খান্তা দিলাও রে বা আল্লাহ। আমরা এক লগে দুইজন আইতাম পারতাম নায়, বেটায় ছাড়িতো নায়। বুলে, যাও গিয়া পইলা আমার গুলামর বেহেস্তর দরজাখান খুলিয়া দিলাইও। তুমরার শরম নাই, তুমরার লজ্জা নাই, তুমরার হায়া নাই। যে বন্দায় মরার পরে সিধা সিধা জবাব দিলাইছে, এই মানুষর দরজা খুয়াইতে আমার পারমিশনর কুনু প্রয়োজন নাই। সুবহানাল্লাহ।
এটা অইলো উম্মতে মুহাম্মদিয়ার খুসুসিয়ত, অন্য কারণ নায়। যদি রাবেয়া বসরিয়া বেটিন্তর মধ্যে বহুত বড় এক অলি আছলা নানি, তাইন মরছইন, তাইন কবরো যাওয়ার পরে ফিরিস্তা অকল আইছইন, এই কইছইন, "মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল?" তাইন উঠিয়া কইলা, "হুনো রে বা, থুড়া দম লও চাই, তুমি তাইন কিতা কইছো?" বুলে, "তুমার আল্লাহ কিতা?" বুলে, "তুমি তাইন কান থাকি আইছো?" বুলে, "দূর বেটি, আমরা ফিরিস্তা অকল আসমান থাকি আইছি।" বুলে, "আসমান ইখান কেমন ফাল্লা?" বুলে, "দূর বেটি, কত ফাল্লা তোরে কিতা কইতাম?" বুলে, "না, একটা মাপ দেও।" ও তারা উঠিয়া কইলা, "17 লক্ষ কিলোমিটার।" ওলা কতখান একটা কইলা আরে। কওয়ার বাদে কইলা, "অত কিলোমিটার দূরে তুমরা আইছো, তুমরা আল্লাহ ফাউরিছো না নি?" কইলা, "দূর বেটি বেআন্দাজ, আল্লাহরে আর একটা ফাউরা যায়নি?" বুলে, "তুমরা যদি ইখান কইয়া থাকো, তে লাখ লাখ কিলোমিটার হদার থাকি সফর করিয়া আমার কবরো আইয়া কও আল্লাহ ফাউরা যায় না, হেই বেটাইন বেআন্দাজ অকল, যে আল্লাহরে রোজানা 500 রাকাত নমাজ পড়িয়া যে আল্লাহর পাওত সজদা করছি, আর মাত্র 2.5 হাত মাটির তলে আইয়া কিতা তানে আমি ফাউরিলাইমু নি? মাত্র 2.5 হাত তলে আইয়া তানে ফাউরিলাইমু নি? তুমরা লাখ লাখ লক্ষ লক্ষ কিলোমিটার দূরে আইয়া আল্লাহরে ফাউরিছো না, আর মাত্র 2.5 হাত তলে আইয়া তানে ফাউরিলাইমু নি? তুমরা আমারে কর, আল্লাহ কর গুয়ার মাবুদ কুতো হরো আমার কবর থাকি বাগিয়া যাও কইয়া কুদাইয়া খেদাই দিছইন দুইজন। সুবহানাল্লাহ। গেছইন আল্লাহর দরবার গিয়া কইলা, "ইয়া আল্লাহ, এই বেটি আমরারে বেইজ্জত করি দিছে।" বুলে, "কিতা কয়?" বুলে, "ওলা ওলা কইছে।" বুলে, "ঠিক তো কইছে, যেগে 500 বার, 500 রাকাত নমাজ আমার লাগি দিনে রাইতে পড়ছে, তাই আমারে ফাউরিলাইবো নি?" কইয়া কইলা, "ইটা অইলো আমার উম্মতর খুসুসিয়ত, আমার নবীর উম্মতর খুসুসিয়ত। তুমরা এরা আইতে সময় তুমরা নু কইছলায়, ইতায় মারামারি করবা, কাটাকাটি করবা, কিতা উঠাইলায় আমার ইতার হালত সম্পর্কে?" ওই তো আখটাইও দিছইন। উম্মতে মুহাম্মদিয়ার শান অত্যন্ত মশহুর।